মমতা প্রাক্তন হলে পাবে, 26 সালে পাবে বাড়ির টাকা, 26 সালে পাবে, তার আগে পাবে না। চোরেদের টাকা দেবো না। গোয়াল ঘর ধরে দেখিয়ে টাকা নিয়েছে, চোরেদের কোনো টাকা দেওয়া হবে না, কোনো টাকা দেওয়া হবে না। এই মুখ্যমন্ত্রীকে তাড়াতে হবে। রাজি কে কে আছেন? তাড়াতে হবে তো, তাড়াতে হবে। সরকার আনুন, কথা দিচ্ছি 26 সাল থেকে বন্যা বন্ধ করবো, নইলে দ্বিতীয়বার মুখ দেখাবো না, কথা দিয়ে গেলাম। মমতা মেড বন্যা। একটা মুখ্যমন্ত্রীর যখন বাঁধ জোড়ার কাজ করার কথা, একটা মুখ্যমন্ত্রী যখন এনডিআরএফ, আর্মি এবং বিপর্যয় মোকাবিলা বাহিনীকে পাঠিয়ে ডিঙ্গি বোট করে তোলার কথা, তিনি তখন নবান্ন থেকে 52 গাড়ির কনভয় নিয়ে তু খিচ মেরি ফটো। মমতা প্রাক্তন হলে পাবে, 26 সালে পাবে বাড়ির টাকা, 26 সালে পাবে, তার আগে পাবে না। চোরেদের টাকা দেবো না। গোয়াল ঘর ধরে দেখিয়ে টাকা নিয়েছে, চোরেদের কোনো টাকা দেওয়া হবে না, কোনো টাকা দেওয়া হবে না। সাংবাদিক সম্মেলনে বলেছি ডিভিআরসিসিসি, সেই তাতে রাজ্য সরকারের, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের প্রতিনিধি আছে এবং যেটা হাই লেভেল টিম তাতে সচিব ইরিগেশন দপ্তর আছেন। আর যে hour to hour, minute to minute, মানে ঘন্টা প্রতিদিন যেটা মনিটরিং হয় জুন মাস থেকে 30শে সেপ্টেম্বর পর্যন্ত এই পিরিয়ডে, মনসুনের পিরিয়ডটাতে, এই সময়ে ওখানে যে টাস্ক ফোর্স আছে তাতে মেম্বার হচ্ছে irrigation and waterways department, government of West Bengal, chief engineer one. Written consent নিয়ে এগুলো হয়েছে। তারপরে ড্যামটা তো যাতে না ভেঙে যায় করতে হবে।
আপনি পশ্চিমবাংলাকে বাঁচাবেন, আপনি বাঁচাবেন, আপনি সামনে মুখ্যমন্ত্রী আপনি, হ্যাঁ আপনি বাঁচাবেন।
আমি আপনাকে বলছি, আমি আপনাকে বলছি যে কংসাবতী ড্যাম থেকে জল ছেড়েছে কে? রাজ্য। ডিভিসির তো কোনো রোল নেই। আপনি জল ছেড়েছেন কেন? আপনি জল ছেড়েছেন কেন? মেসেঞ্জার থেকে আপনি জল ছেড়েছেন কেন? পাঞ্চেত আর মাইথন ডিভিসি থেকে ছেড়েছে। আর কোথাও তো বাঁধের উপর দিয়ে ফ্লো হয়নি। বাঁধগুলো ভাঙলো কেন? বাঁধগুলোতে এত ঘোগ, রিপেয়ারিং হয়নি কেন? এই উত্তর কাকে? রাজ্য সরকারকে দিতে হবে। যদি বাঁধের উপরে ওভারফ্লো হতো তাহলে ডিভিসির অতিরিক্ত জল নিশ্চিতভাবে একটা ফ্যাক্টর, কিন্তু এখানে বাঁধগুলোই ভেঙেছে, বাঁধগুলো সব কমজোর বাঁধ। তার কারণ হচ্ছে 2022 সাল থেকে কোনো বাঁধ রক্ষণাবেক্ষণ হয়নি। আর আমি উল্টে প্রশ্ন করতে চাই, নিম্ন দামোদর যেটা আমাদের গলসি থেকে জামালপুর হয়ে পুরো এই দিকটা হয়ে আপনার সোনামুখী, বাঁকুড়া হয়ে উদয়নারায়ণপুর, আমতায় গিয়ে শেষ হয়েছে, এই যে লোয়ার দামোদর বেসিন এলাকা, এর জন্য ভারত সরকার গ্যারেন্টি থেকে 5% টাকা ভারত সরকার দিয়ে 5,400 কোটি টাকা ওয়ার্ল্ড ব্যাংক দিয়েছে। তার 4,000 কোটি টাকায় খাল খনন, নিকাশি খাল, আরামবাগ খাল থেকে শুরু করে আরামবাগ ক্যানেল থেকে শুরু করে মুন্ডেশ্বরী এবং লোয়ার দামোদর বেসিন এলাকা পুরো খনন কার্য করেছে গত 3 বছরে। 4,000 কোটি টাকা ইউটিলাইজেশন দেখিয়েছে এই সরকার। টাকাগুলো কোথায় গেল?
হয়েছেন।
সরকারি বলুন, সরকারি ভাবে কি কি পেয়েছেন? মুখ্যমন্ত্রী যে এসেছিল কি দিয়ে গেছে? আপনারা তো লোকাল লোক, গত 2-3 বছর বাঁধ সারাই করেছে, বাঁধ কখনো সরেছে? এই যে বর্ষার আগে প্রত্যেক বছর বাঁধে যে ঘোপ টোপ হয়, এগুলো সারানো দেখেছেন করতে? তালি মারা, এবারে তাও হয়। তারপরে আপনারা বাড়িতে ছিলেন না ক্যাম্পে চলে গেছিলেন?
না, আমরা বাড়ি থেকে মানে
স্কুলে চলে গেছিলেন?
চারিদিকে
স্কুলে গায়ে হয় না, বাঁধের গায়ে বাস ছিল।
আপনারা এখন অব্দি এই যে 5 দিন হয়ে গেছে তো, আপনারা এখন অব্দি কি কি সরকারি ত্রাণ পেয়েছেন?
আমরা এখন কিছু পাইনি, আমাদেরকে বাঁধের গায়ে বাস করে আছি, আমাদের সেখানে জলে জলক্ষম, আমাদেরকে কিচ্ছু দেয় না, একটা তিরপলও দেয় না, আর একটা আমার কিচ্ছু দেয় না আমাদেরকে ওখানে।
শুকনো খাবার? হ্যাঁ, আমি সরকারি বলছি, বিমান ঘোষ এমএলএ বা বিজেপি বা আমরাও অনেক ত্রাণ পাঠিয়েছি, আমি সে কথা বলছি না, বা বিভিন্ন এনজিওরাও করছে। আমি বলছি আপনারা, আমরা তো সরকার তো কোনো পার্টির না, সবার জনগণ। তা সরকার কি কি করেছে আমি জানতে চাই। শুকনো খাবার দিয়েছে, তারপলিন দিয়েছে, গরু খাদ্য দিয়েছে, বেবি ফুড দিয়েছে, ব্লিচিং ফিনাইল দিয়েছে, পানীয় জলের পাউচ,
কিচ্ছু যায় না, কিচ্ছু যায় না, একটা তিরপল যায় না, 5 দিন পরে আছে, একটা তিরপল যায় না, তিরপল ভাড়া করে সেখানে আছি আমরা, একটা তিরপলও যায় না, একটা তিরপল যায় না, তিরপল ভাড়া করে সেখানে আমরা বসে আছি।
সব নলকূপ ডুবে গেছে, পুকুর সব ডুবে গেছে,
আর 5 দিন না খেয়ে আছি, এখন উনুন ভিজা রাঁধতে পারিনি, শুধু এখন রাঁধতেই পারিনি, কি খাবো, উনুন ভিজা সেখানে উনুন করতে পারিনি, গ্যাস নাই, কিছু নাই নে, ভিডিওতে কেউ আসে না, আসলে কি করে না গেলে
আপনাদের কিচ্ছু দেয়নি। হ্যাঁ, রান্না করা খাবার সরকার ভিডিও এসেছিল, এনজিওদের দিয়েছে, পুলিশের পক্ষ থেকে কিছু। তার মানে পশ্চিমবঙ্গে সরকার নাই, তাই তো?
তুমি আমাদের জমা করে ঠাইটা করে দেবে,
আমি আজকে পুরশুড়া আমি এলাম, আমি এর আগে বিমান ভাইয়ের কাছেও আমি পর্যাপ্ত মানে আমার যতটা সম্ভব তারপলিন টারপলিন পাঠিয়েছি। বিমান নিজেও তার শুভানুধ্যায় নিজে ব্যক্তিগতভাবেও খাওয়া দাওয়ার অনেক আপনাদের দিয়েছে। আমি মঞ্চে উঠে রাজনৈতিক বক্তৃতা করার জন্য আসিনি, আপনাদের কাছে আমরা প্রচুর রিলিফ আজকে নিয়ে এসেছি। তাতে খাবারের প্যাকেট আছে, চাল ডাল তেলের প্যাকেট আছে, তারপলিন আছে। এরপরে আমি আবার আসবো, আমি পূজার আগে আবার আসবো, আমি আবার আগামী সপ্তাহে আবার খানাকুল পুরশুড়াতে আমি আসবো। কারণ আমি ছবি তোলার লোক নই, ওইরকম কিছুটা শুকনো জায়গা থেকে জলে নেমে ছবি তুলে তো খিচ মেরি ফটো, সে কারবার আমরা করি না। আর সবচেয়ে মানুষকে প্রার্থনা করুন যে প্রত্যেক বছর প্রত্যেক বছর প্রত্যেক বছর চিড়াগুল পলিথিন বন্ধ হোক, বন্যা নিয়ন্ত্রণ হোক।
আমাদেরকে মাথা গোঁজার ঠাইটা করে দিলেই হবে, মাথা গোঁজার ঠাইটা করে দিলেই হবে আমাদেরকে, আর কিছু দরকার নাই, ওইটাই চাইছি, চাইনি বন্যা।
এবং এটা করতে গেলে এই মুখ্যমন্ত্রীকে তাড়াতে হবে। রাজি কে কে আছেন?
হ্যাঁ
তাড়াতে হবে তো, তাড়াতে হবে।
হ্যাঁ
সরকার আনুন, কথা দিচ্ছি 26 সাল থেকে বন্যা বন্ধ করবো, নইলে দ্বিতীয়বার মুখ দেখাবো না, কথা দিয়ে গেলাম।
আচ্ছা ঠিক আছে, দেখবো।
এখন আপনাদের সামনে বলবেন মাননীয় শুভেন্দু।
আমাদের কয়েক হাজার মানুষকে তারপলিন দেওয়ার ব্যবস্থা আছে। এছাড়াও আমাদের 4 রকমের খাবারের প্যাকেট এখানে আছে। 3 দিনের রেশন আছে, চাল, ডাল, তেল। আরেকটাতে মুড়ি, চানাচুর, বিস্কুট ইত্যাদি আছে। আরেকটাতে আমাদের চিড়ে গুড় বিস্কুট আছে। আরেকটাতে বেবি ফুড আছে, আমাদের পাউডার দুধ এবং চিনি বাচ্চাদের জন্য। আপনারা এখানে যারা পার্থবাবু আছেন, পার্থবাবু আছেন, আপনারা প্রত্যেক এখানে সংখ্যা অনেক কম আছে, আমাদের মাল অনেক বেশি আছে। বাকি মালগুলো আমাদের ডিঙ্গি করে ভিতরে আমাদের নেতৃত্বরা পৌঁছে দেবে। বিমান ঘোষ দায়িত্বে আছে। আমি গোপীনাথপুর যাবো, অনেকটা ভিতরে, 20 কিলোমিটার ভিতরে রাধাবল্লভপুর যাব। আমি আবার এখান দিয়ে পরে ফিরবো। এবং এটা আমরা 3-4 দিন ধরে করছি, এটা চলবে। আমি পরের সপ্তাহে আবার আসবো, পরের সপ্তাহে আমি আসবো। প্রত্যেকটা পরিবার যারা এফেক্টেড হয়েছে তাদের পাশে ভারতীয় জনতা পার্টি আছে, নরেন্দ্র মোদীজির সৈনিকরা আছে। একটাও বন্যা পীড়িত, সে যে দলেরই হোক, যে মতেরই হোক, যে ধর্মের হোক, যে বর্ণের হোক, যে সম্প্রদায়ের হোক, তার জন্য মমতা ব্যানার্জি করেনি, করবে না, আমরা করব, আমরা করব। আর শুকনো জল নেমে যাওয়ার পরে বিডিও অফিসে এসে আমি তালা লাগাবো। মালগুলো, টাকাগুলো গেছে কোথায় জানতে চাই আমি। টাকাগুলো গেছে কোথায়, এই চোরেরা কিভাবে টাকা খেয়েছে, কত টাকা খেয়েছে আমরা জানতে চাইবো। ঠিক আছে, বাকিটা আপনারা করুন। এখানে অনেক সংখ্যা কম আছে, মাল অনেক বেশি আছে, প্রত্যেকে নিয়ে যাবেন। যারা পরে আসবেন তারাও পাবেন। যা মাল এক্সেস হবে গ্রামের ভিতরে পৌঁছে দেওয়ার দায়িত্ব আপনাদের, তাই তো? একটা অভিযোগ আসবে না, একটা অভিযোগ আসবে না। আর আমাদের কোনো নেতৃত্ব কোনো মাল নেবেন না, সাধারণ মানুষকে আগে পৌঁছে দেবেন, ঠিক আছে?